কটু গন্ধযুক্ত ফেনা বেরোচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের টিউবওয়েল থেকে। পাড়ার আরও দুটি টিউবওয়েলেরও একই দশা। জলে বিষ মেশানো হয়েছে, এমন আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে কাঁকসার গোপালপুরের উত্তরপাড়ার বাসিন্দাদের। খবর পেয়ে প্রশাসন টিউবওয়েলগুলি সিল করে দিয়েছে। কে বা কারা এর পিছনে রয়েছে তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোপালপুরে।
কল এটা হয়েছিল পরশুদিন রাতের ঘটনা, যেটা আমার শোনা কথা, পাশের কাকিমারা সব ভালো বলতে পারবে। আমাকে এখান থেকে ফোন করা হয়েছিল যে কলের মধ্যে রাসায়নিক কোনো পদার্থ দেওয়া হয়েছে, এবং সেটা এসে স্পটে কলটাকে বন্ধ মানে বস্তা দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরে আমরা এসে পরে দেখলাম, তখন বাচ্চা আসেনি স্কুলে, এসে দেখলাম অন্য সব পঞ্চায়েত সমিতির মেম্বার বা থানা থেকে লোক এসেছিলো, প্রধান উপপ্রধান, আমাদের সিডিপিও ম্যাডামও এসেছিলেন। তখন ওই হ্যান্ডপাম্পের কল টেপা হচ্ছিলো, তখন দেখা গেল যে জলটা ফেনা আকারে পড়ছে এবং প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে, মানে কেমিক্যাল জাতীয় গন্ধ সেটা বেরোচ্ছে।
এই জল তবে তো সমস্যার সৃষ্টি হচ্ছে।
সমস্যা এলাকাবাসীদেরও সমস্যা হচ্ছে, স্কুলেরও সমস্যা হচ্ছে। পাশের বাড়িতে সাবমার্সেল আছে, তারা স্কুলকে কোঅপারেট করছে।
সকালবেলা দেখা গেল যে কল থেকে খুব ঘোলা ঘোলা জল বেরোচ্ছে, শুধু দুধের মতন হালকা সাদা আর বিচ্ছিরি গন্ধ, মানে ধারে যাওয়া যাচ্ছে না এত গন্ধ। তা আমি এসেছিলাম সকালবেলা ব্রাশ করতে, মুখ ধুতে এসেছি। তা আমাকে ওই মাসি ওই পাশে কাকি থাকে, বলছে জল নিস না, জলটা দেখ কীরকম। আমি হাতে নিয়ে গন্ধ দেখলাম, আমি আর টিকতে পারছি না। আমি ঘরে ঘরে চলে গেলাম, গিয়ে ঘরে গিয়ে আমার কুয়োর কুয়ো আছে, কুয়োর জল থেকে মুখটা ধুলাম। তারপর তো লোককে বলা হলো, পঞ্চায়েতকে বলা, পঞ্চায়েত এসছে, পুলিশ এসছে, এসে দেখে কলটাকে সিল করে দিয়ে গেছে। পাশেই অঙ্গনওয়াড়ি স্কুল, এখানে বাচ্চাদের রান্না ফান্নার জল নেওয়া হয়, রান্না করা হয়, তারাও মানে নেয়নি জল, তারা পাশের বাড়ি সাবমার্শাল জল আছে, সেটা দিয়ে রান্নাবান্না করেছে।
যে কটা কল সিল করা হয়েছে?
কল আমি যা শুনলাম চার তিন চারটে কল এরকম সিল করা হয়েছে।
তো পরশু রাতে gopalpur উত্তরপাড়ার দু তিনটি চাপ কলে কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি কিছু তরল বিষ জাতীয় পদার্থ মিশিয়ে দেয়। এই খবরটি আমাদের কাছে আসা মাত্র আমরা কাঁকসা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং gopalpur গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তৎক্ষণাৎ উক্ত স্থানে যাই এবং সেখানে গিয়ে কলগুলিকে সিল করে দিই এবং তার সাথে সাথে আমরা এলাকার আশপাশের মানুষের সাথে কথা বলি যে তাদের কোনো কারোর শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং এর পরেও আমরা কাঁকসা থানায় জানাই। তৎক্ষণাৎ থানা থেকে পুলিশ এসে সকলের সাথে কথা বলে এবং আমরা মেডিকেল টিমকেও খবর দিয়েছি, তারাও এসে তাদের পরীক্ষা নিরীক্ষা করে গেছে।